নমস্কার। প্রচণ্ড গরমের মধ্যে ভিডিও করা হচ্ছে না, কারণ ফ্যান চললে ফ্যানের আওয়াজ আসছে। আমার ঘরে সেরকম তো সেট আপ নেই, এই একটা হেডফোন আর ফোন নিয়ে বসে আমি ভিডিও করি। তবুও আসছি, অনুরোধ করব ভিডিও স্কিপ না করে যেটুকু সময় আপনাদের ধৈর্য ধরে সেটুকু সময় দেখুন। আমি কমেন্টে দেখতে পেলাম আমার শুভাকাঙ্ক্ষী একজন আমাকে বলেছেন ব্যতিক্রমী তান্ত্রিক। প্রথমেই বলি যে যে অর্থে বর্তমানে তান্ত্রিক শব্দটা ব্যবহার হয়, আমি সেই ধরনের তান্ত্রিক নই। হ্যাঁ, অবশ্যই আমি তন্ত্র সম্বন্ধে জ্ঞান রাখি, মানে আমার জগৎজননী আমাকে যেটুকু জ্ঞান দিয়েছেন সেটুকু জ্ঞান রাখি, হিউজ কিছু জ্ঞান নেই আমার। আমার গুরু আমাকে যেটুকু জ্ঞান দিয়েছেন সেটুকু জ্ঞান রাখি, এবং সেই জ্ঞানগুলো সবকটাই বলে তন্ত্র মানুষের উপকারের জন্য, তন্ত্র মানুষের পশু প্রবৃত্তি থেকে বের করে এনে শিব করে তোলার জন্য, তন্ত্র মানুষের পেছনে কাঠি দেওয়ার জন্য নয়। তন্ত্র নিয়ে বর্তমানে যা চলছে, বিভিন্ন ফেসবুকের গ্রুপে ঘোরাঘুরি করলেই দেখতে পাবেন, মানে কমেডি বললেও কম বলা হয়। আর সবথেকে বড় হচ্ছে তন্ত্র মানুষকে কুসংস্কার থেকে বের করে আনে, কুসংস্কারে ডুবতে বলে না। এই আজকে রাহু, কালকে কেতু, পরশু শনি, তারপর দিন মঙ্গল, তারপর দিন ভৌমদোষ, তারপর দিন কালসর্পদোষ, তন্ত্র বলে না এসব কথা। হ্যাঁ, তন্ত্র নিয়ে অর্থাৎ ওই কপালে একটি লাল তিলক কেটে এই মায়ের হাতে ঝোলানো আছে এই জাতীয় রুদ্রাক্ষগুলো গলায় পরে, তার সাথে আরও লাল নীল সবুজ হলুদ পাথরের মালা পরে, লাল কাপড় পরে কালী পুজো করতে যাওয়া যায়, তারা পুজো করতে যাওয়া যায়, ছিন্নমস্তা পুজো করতে যাওয়া যায়, ধূমাবতী পুজো করতে যাওয়া যায়, দু চারটে পাঁঠা কাটা যায়, মোষ কাটা যায়, কিন্তু তাতে তান্ত্রিক হওয়া যায় না।
তন্ত্রের কয়েকটা শ্লোক, মানে আমি অনেককে দেখেছি, মানে তন্ত্র পড়ে, তন্ত্রের তো 64খানা তন্ত্রের সবকটা পাওয়াও যায় না, তাও যে কটা অন্তত পাওয়া যায় তার বেশ কিছু শ্লোক মুখস্থ করে গড়গড় করে আউড়ে যেতে, আমি কি বড়। তাছাড়া তারপর কি অমুক জায়গা থেকে অমুকানন্দ সরস্বতী, তমুকানন্দ মহারাজ, তমুকানন্দ অবধূত ইহা বলিয়াছেন উহা বলিয়াছেন। আরে ওসব বলে আমার কি হবে? ঘোড়ার ডিম। যতক্ষণ না ওনাদের ওই উহা বলিয়াছেন ইহা বলিয়াছেন ওই পথগুলো আমি অনুসরণ করব, ততক্ষণ আমার কিচ্ছু হবে না। অনেকেরই ধারণা তন্ত্র মানেই মদ মাংস, পঞ্চমকার এটা মদ্য মাংস মৎস্য মুদ্রা মৈথুন, মৈথুন অর্থ নারী থাকতেই হবে। হ্যাঁ প্রয়োজন, আমিও বলি প্রয়োজন। কোনখানে কোনখানে আগে বুঝতে হবে। মানুষের পশু প্রবৃত্তি স্বভাবতই ভাবে তাকে ওই পশু প্রবৃত্তির দিকেই প্রলুব্ধ করতে, অর্থাৎ আহার নিদ্রা ভয় মৈথুনাথ এর মধ্যে বিচরণ করতে। উপযুক্ত সদ্গুরু বলেন, ভোগ করবি তো সামনে ভোগের প্রবৃত্তি উপকরণ সব সাজানো রয়েছে, ঠিক আছে ভোগ কর, মদ খাবি, চল তোকে মদ খাওয়াবো। গিরিশ ঘোষও বলেছিল, ঠাকুর আমি তো মদ খাই। ঠাকুর বলেছেন ওতে কোনো দোষ নাই। ঠাকুর আমি তো বাইজি বাড়ি যাই, না ওতেও কোনো দোষ নাই। না আমার আরও অনেক অপগুণ নষ্ট গুণ আছে, তাতেও কোনো দোষ নাই, তুমি একটু ঈশ্বরের নাম করো। ওসব আমার দ্বারা হবে না ঠাকুর, আমি ঈশ্বরের নাম করতে পারবো না। ঠিক আছে, তো তুমি দুবেলা দুটো প্রণাম করো। সেও আমার সময় হবে না ঠাকুর, কখন প্রণাম করবো? সারাদিন থিয়েটারের কাজ, অমুক কাজ তমুক কাজ, তারপর তো নেশা আছেই, তাও পারবে নি? তবে দে শালা দে, আমাকে বকলমা দে। এই বকলমা দেওয়ার অর্থ না গিরিশ ঘোষ পরে বুঝেছিলেন বকলমা কি দিয়েছেন। পরবর্তীকালে ঠাকুরের মর্তলীলা অবসানের পর গিরিশ ঘোষের মতন পাঁড় মাতাল বাইজি বাড়ি যাওয়া লোক পরম ভক্ত সাধু হয়ে গেছিলেন। তিনি বলেছিলেন, আজকাল আমার একটা নিঃশ্বাস ফেলতে ভয় লাগে, এই বুঝি তার ইচ্ছার বিরুদ্ধে নিঃশ্বাসটা ফেলে ফেললাম, কারণ বকল মাঝে তাকে দিয়েছি। তন্ত্র এটাই শেখায়।
আর উপযুক্ত গুরু এটাই করেন। ওই যে বললাম না, স্বাভাবিক প্রবৃত্তি তো মদ খাওয়ার ইচ্ছা, সাথে চাট থাকবে। চাট কি? মাছ, মাংস, চাল ভাজা, ছোলা ভাজা। পঞ্চতন্ত্রের পঞ্চমকারের বাহ্যিক উপকরণগুলোও তাই। বাহ্যিক উপকরণগুলো গুরু দেন, খা, কত খাবি, শর্ত একটাই, খাবি খা, কিন্তু প্রতিটা চুমুকে তুই তোর ইষ্ট মন্ত্র জপ করে চুমুক দিবি। কেন? গুরু জানেন শিষ্যের তো এমনিতেই নিজের মন আর ইন্দ্রিয়ের উপর কন্ট্রোল নেই, মদ খেয়ে ওগুলো আরও দুর্বল হবে। দেখবেন এমনিতেই যখন মানুষ মদ খায় না, পুরনো দুঃখ, এ আমার অমুক হয়ে গেল তমুক হয়ে গেল, অনেক দুঃখ বেরিয়ে আসে। আসে কি না? রাস্তাঘাটে মদ খা দেখছেন তো, দ্যাটস মদ খেলে ওগুলো হবেই, ভেতর থেকে জিনিসগুলো বেরিয়ে আসবে। আর তখন গুরু শক্ত করে ধরবেন তার নিজের সবল মনঃশক্তি দিয়ে। আস্তে আস্তে কয়েকদিন বাদে বা কয়েক মাস বাদে ওই শিষ্যই আর মদ ছোবে না, তার আর মদ খেতে ভালো লাগছে না, তখন সে ওইখানে প্রেমানন্দে বিভোর। সে তখন ওই ঈশ্বরের মন্ত্র, ঈশ্বরের মন্ত্র, মননাৎ ত্রায়তে ইতি মন্ত্র, তনু ত্রায়তে ইতি তন্ত্র, তন্ত্র তনুকে ত্রাণ করে যা। তখন সে তার ভেতরে হৃদয়ঙ্গম করতে শুরু করেছে, তার ভেতরে জাগতে শুরু করেছে এক একটি অঙ্গে শক্তি। এবার তন্ত্রের যেগুলো নিয়ে সব থেকে বেশি কথা হয় বা ভাষা ভাষা আলোচনা চলে, সব জায়গায় প্রকাশ হয় না, বা ওই লুকিয়ে চুরে ফিসফাস মেয়ে ছেলে নিয়ে, হ্যাঁ তন্ত্রে বলা হয়েছে এই রকম মুহূর্তে ইন্দ্রিয় কতটা সংযম হয়েছে, গুরু এনে নারীকে বসিয়ে দেন মাঝখানে চক্রে। তাও আবার অনেক সময় শ্রীরামকৃষ্ণ কথামৃতে পাই, ঠাকুর বলছেন একদিন ভৈরবী ব্রাহ্মণী এনে একজন যুবতী রমণীকে, উলঙ্গ যুবতী রমণীকে বললেন, বাবা এর কোলে বসে জপ করো, আমি মা মা বলতে বলতে সমাধিস্থ হলুম। দ্যাটস ওই ভাব। আরে দিগম্বরী তো ইনি, ওই নারীকে নারীর মধ্যে এনাকে দেখতে হবে। শিশু যখন তার মাকে বস্ত্রহীন অবস্থায় দেখে তখন কি তার কাম জাগে? জাগে না। অথচ মানুষের স্বাভাবিক প্রবৃত্তি ওইগুলোই দৌড়োয়।
খুব খারাপ বলতে লাগলেও এখানে বলতে বাধ্য হচ্ছি, পৃথিবীতে যত পর্নোগ্রাফি সাইট খোঁজা হয় না, সব ম্যাক্সিমামটা 70% ভারতবর্ষ থেকে খোঁজা হয়। কেন? প্রবৃত্তি তো ওইদিকেই যাবে। আর এইখান থেকেই বের করে নিয়ে আসা, কাঁটা দিয়ে কাঁটা তুলে নিয়ে আসা, এগুলো ভালো লাগে তো, ওগুলো ভালো লাগে তো, ওই ভালো লাগাকেই খারাপে পরিণত করা। আর ভালো লাগবে না, ভালো লাগছে না, দূর, ভালো লেগেছে, কোন কোথায় ভালো লেগেছে? ওই মহিলার, ওই যে বিশ্বমাতা, ওই যে জগন্মাতা, তার প্রেমে মগ্ন হয়ে গেছি এবার, আর আমার কিছু চাই না, আত্মকাম হয়ে গেছি, নিজের মধ্যে তাকে খুঁজে পেয়েছি। সব সাধন, অনেক কল্পকাহিনী লেখা হয়, গল্প, শ্মশানের মধ্যে মরা, সেই মরাকে উপর করে শুইয়ে তার পিঠের উপর বসে জপ করছেন সাধক, হঠাৎ মরা জেগে উঠল। আদৌ হয় না। সব সাধন উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য হচ্ছে এই যে আমার ইন্দ্রিয়গুলো, 10টা ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, 5টা জ্ঞানেন্দ্রিয়, 5টা কর্মেন্দ্রিয়, তার পিছনে থাকা মন, তার পিছনে থাকা বুদ্ধি, এগুলো ধারণ করে আছে এই দেহটা। দ্যাটস, এই দেহটাকেই আমি আমি ভেবে এসেছি, আমি আমি আমি, মানে আমি সুমন গৌতম, আমি। তন্ত্র বলছে না, তুই সুমন গৌতম নোস রে, তুই কি করে সুমন গৌতম হবি? কারণ তুই যখন মরে যাবি তো দেহটা তো থাকবে পড়ে, লোকে বলবেন সুমন গৌতম মরে গেছে, তো সুমন গৌতম মরে কোথায় গেল? দেহটা তো আছে। তাহলে দেহটা সুমন গৌতম নোস, তোর মধ্যে যে সত্তাটা আছে সেই সত্তাটাকে নামকরণ করা হয়েছে সুমন গৌতম। সেই সত্তাটা দেহ ছেড়ে বেরিয়ে গেছে, ওই সত্তাটার খোঁজ কর, ওই সত্তাটাই ঈশ্বর। কি করে পাবি? না ওই সবের উপরে বসে। ওই সবটাকে মনে কর তো সব ইন্দ্রিয়গুলো সব হয়ে গেছে, মরে গেছে, তোর মনটা মৃত, যে মনটা ছোটাছুটি করছে, বুদ্ধিটা, যে বুদ্ধিটা বাইরের প্রবৃত্তির জগতের দিকে নিয়ে যায়, মৃত, মরে গেছে। তাহলে বাঁচে কি? শুধু অহং। দেহটাও তো মরা পড়ে রয়েছে। তাহলে ওই যে অহংটা, তখন ওই অহংটাকে প্রদীপের আগুনের মতন দীপ শিখার মতন তুই নিজে দেখতে পাবি জ্বলছে অহংটাকে। ওই অহংটাই তিনি, ওই অহং, ওইখান থেকেই অহং আসছে। চণ্ডীতে বলছেন, সারচীষে অন্তরে পূর্বং চৈত্রবংশ সমুদ্ভব সুরথ নাম রাজা ভূত সমস্তে কীর্তিমণ্ডলে। এই চৈত্রবংশ কি চিত্র বিচিত্র জনির ভেতর দিয়ে জন্ম নিয়ে আমরা বলা হয় 84 লক্ষ কোটি লক্ষ জনি, 84 লক্ষ জনির ভেতর দিয়ে এসে আমরা আজকে মানুষ জন্ম লাভ করেছি। চিত্র বিচিত্র, কখনো গাছ, কখনো পাথর, কখনো কীট পোকা মাকড়, গরু ভেড়া ছাগল হাবি যাবি হয়ে মানুষ হয়েছি। চিত্র বিচিত্র, that is চৈত্রবংশ। আমি চৈত্রবংশ সমুদ্ভব, কিন্তু সুরথ হইনি। সুরথ কখন হব? যখন এই ভোগের পথ ত্যাগ করে ত্যাগের পথে আসব। এবার অনেকেই ত্যাগ শুনলেই ভয় পেয়ে যান, এ বাবা কি ত্যাগ মানে কি, সব সব ছেড়ে দিয়ে না, কিচ্ছু ছাড়তে হবে না আপনাকে, কিচ্ছু ছাড়তে হবে না আপনাকে। ঘরদোরও ছেড়ে বেরিয়ে যেতে হবে না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে না, লোকের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা পাততেও হবে না, সব করবেন, শুধু আসক্তিহীন হয়ে। আসক্তিটাই থাকবে না, অর্থাৎ আমি করছি কর্তব্য কর্ম। তখন ওই যে দুর্যোধনের মুখে বলা হয় না, বসানো হয় কথাটা, যেটা যদিও মহাভারতে তয়া হৃষিকেশ হৃদি স্থিতে না যথা নিযুক্ত হস্মি তথা করমি, তুমি যেমন রাখো তেমনি থাকি মা, যেমন বলাও তেমনি বলি, তখন বোঝা যাবে। আর তিনি যখন এইভাবে কারোর ভার নিয়ে নেন, তার আর পড়ে যাওয়ার ভয় থাকে না। সংসার থাকলে দুঃখ কষ্ট অবশ্যই আসবে, অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী। পৃথিবীতে একজনকেও খুঁজে বের করতে পারবেন না যে দুঃখ কষ্ট পায়নি। এই দুঃখ কষ্টগুলো আমরা কি করি? জমিয়ে রেখে দিই। কবে কোন 5 বছর আগে কি 10 বছর আগে কি আমাকে 5টা কথা শুনিয়েছিল, কি আমাকে দুটো গালাগালি দিয়েছিল, কি আমার নামে বদনাম করে বেরিয়েছিল, আমি এখনও মনে রেখে দিয়েছি। অথচ 7 দিন আগে শালা গত বুধবারে কি দিয়ে ভাত খেয়েছি সেটা মনে নেই। এটা হচ্ছে আমাদের স্বভাব, জানেন তো, যে অসচ্চারণ শোচত্তাং প্রজ্ঞাবাদাংশ ভাষাসে গতাসূন গতাসূতং না অনুশোচন্তি পণ্ডিতা। যা গত হয়ে গেছে গেছে গেছে, আর তো ফিরে আসবে না। চিন্তা করা বন্ধ করে দিন।
যেটা হয়ে গেছে, আপনি এক গ্লাস দুধ, গতকাল রাত্রের কথা বলছেন, গতকাল রাত্রে আমার সাথে যেটা ঘটেছে, ফ্রিজ আছে ঘরে একটা পুরনো ফ্রিজ, যদিও সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, দুধ রাখা ছিল, ভাবলাম একটু চা খাবো। দুধের বাটিটা বের করতে গিয়ে গ্যাসের উপর রাখতে গেছি, হাত ফসকে পুরো বাটি গেল উল্টে। এবার কি করব? আমি কি মাথা দিই হায় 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 এতটা দুধ পড়ে গেল, এখন আমি কি করব, আমি কি করে চা খাবো, তাই করব? আমি কিন্তু করলাম না। আমি কি করলাম, পুরো গ্যাস ভিজিয়ে, টেবিল ভিজিয়ে, নিচে পড়ে দুধ ছত্রাকার হয়েছে। আমি ছেলেকে ডাকলাম, 30টা টাকা দিলাম, বললাম এক প্যাকেট দুধ নিয়ে আয়, আমি ততক্ষণ এটা পরিষ্কার করি। প্রচণ্ড গরম, আমি তার মধ্যে ওই গ্যাস থেকে শুরু করে দুধটা পড়লো, অবশ্যই ক্ষতি কিছু হলো, লাভও হলো একটা, জানেন তো। অনেক দিন না গ্যাসের টেবিলটা পরিষ্কার করা হচ্ছিল না, গ্যাসটাও পরিষ্কার করা হচ্ছিল না, সাথে সেটাও হয়ে গেল। গ্যাসের টেবিল, গ্যাস এবং টেবিলের তলা, আমার ওই মার্বেল বা ব্ল্যাক স্টোনের করা নয়, এমনি কাঠের টেবিলের উপরে দুখানা গ্যাস বসানো, তার তলাগুলো সব নিয়ে পরিপাটি করে পরিষ্কার করিয়ে নিলেন ইনি দুধটা ফেলে দিয়ে। কেন দুধটা যদি না ফেলতে আমি নিজেই পরিষ্কার করতাম না, ওটা আরও দুদিন পরে থাকতে হয়তো, এইভাবে সব পরিষ্কার করে নিলেন। এবার পরিষ্কার পরিষ্কার করে যখন ঝকঝক করছে, এর মধ্যে ছেলেও দুধ নিয়ে এসছে, আমি গেলাম গা হাত পা ধুতে, স্নান একটু গরমে বারবার আমি গা হাত পা ধুতে যাই, করে আসলাম। ছেলেকে বললাম এবার চা কর খাই। তাহলে যেটা ঘটে গেছে সেটা নিয়ে আমার মাথা পিটে তো লাভ নেই, পড়ে গেছে পড়ে গেছে, ব্যাস। এরকম যেটা ঘটে গেছে, আজকে ঘটুক, সকালে আধ ঘন্টা আগে ঘটুক, 5 মিনিট আগে ঘটুক, 1 মিনিট আগে ঘটুক, 1 সেকেন্ড আগে ঘটুক, সেটা আপনি আর ফেরাতে পারবেন না। তাহলে ওগুলো নিয়ে অযথা চিন্তা করা বন্ধ করবেন। কারোর কিচ্ছু যাবে আসবে না, শুধু আপনি ভেতরে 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 জ্বলে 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 মরবেন। অনেকে বলেন প্রবল শোক পেলে ভোলা যায় না, ভোলা যায় না, অবশ্যই ভোলা যায় না। কারোর স্ত্রী মারা গেছেন বা ছেড়ে চলে গেছে, কারো স্বামী মারা গেছেন, কারো কেউ পুত্র শোক পেয়েছে, কন্যা শোক পেয়েছে, বা আত্মীয় স্বজন থেকে শোক পেয়েছেন, ভোলা যায় না, ভোলা যায় না, ভোলা যায় না। কিন্তু জমিয়েও তো লাভ নেই।
তাতে আপনি স্থবির হয়ে পড়বেন। আপনি যত ভাবতে থাকবেন তত তো আপনি আরও ওই মানে বেঁচে থাকতে মরণের দিকে চলে যাবেন। ওভারকাম করতে হবে, ওভারকাম করতে হবে, ধীরে ধীরে মনকে সবল করতে হবে, বেরিয়ে আসতে হবে। শোক ভোলা যায় না, অবশ্যই ভোলা যায় না, কিন্তু সেটা মাথায় পুষে রেখেও তো লাভ নেই। আবার যেটা ঘটেনি, আদৌ ঘটবে কিনা তাও জানি না, এরকম বহু দূরের কিছু নিয়ে ভাবনা এখন থেকে ভাবছি। এই ছেলে মাধ্যমিক পাশ করলে অমুক জায়গায় ভর্তি করবো, তমুক জায়গায় ভর্তি করবো। আরে আগে ভালো করে মাধ্যমিকটা পাসটা করুক নেই, এই পাসটা করতে গেলে কী হবে? আগে তাকে এখন থেকেই, এখন অলরেডি 6টা মাস চলে গেছে, তারপরেও যেটুকু সময় আছে ভালোভাবে প্রত্যেকটা মুহূর্ত ইউটিলাইজ করতে হবে। আমার ছেলেকে বলি আমি, শোনে না, পড়ে না, পায়তারা মেরে মেরে ঘুরে বেড়াচ্ছে। লাভটা কি ওই বুঝবে যখন মাধ্যমিকের প্রশ্নপত্রগুলো সামনে পাবে। এখন সময়টা ইউটিলাইজ করলে এখনের সময়টা ওর মাধ্যমিক অর্থাৎ ভবিষ্যৎ যেটা, সেটা কিন্তু বদলে যাবে। বোঝাচ্ছি, অনেকভাবে বোঝাচ্ছি, এইগুলোই আমি বলতে চাই আপনাদের কাছে। এইবার আমার ছেলে মেয়ে পড়াশুনোয় মন নেই, তার জন্য নীল সরস্বতী কবচ কোথা থেকে, কোন তান্ত্রিক বলেছে, কোন তান্ত্রিক বলেছে কি বিদ্যারাজ্ঞী কবচ, কোন তান্ত্রিক বলেছে অমুক কবচ, ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, মানে লোকজনের সাথে বলছি না, লোকজনকে মানে বিয়েতে কি হয়, মানে বিয়ে কীভাবে হয়, আজকালকার ছেলে মেয়েদের লাভ ম্যারেজ করে না, সেটা অ্যারেঞ্জ ম্যারেজ কীভাবে হয়, বিভিন্ন আত্মীয় স্বজন যারা যারা আছে বা ঘটক তাদের বলে রাখা যে আমার ছেলে বা আমার মেয়ে এই পাশে মুখ ফটো দিয়ে রাখা, বিভিন্ন জায়গা থেকে সম্বন্ধ অনেকগুলো দেখার পরে একটা জায়গায় কোনো জায়গায় গিয়ে রিলেশনটা ঠিক হওয়া, এগুলো কিছুই করলাম না। মেয়ের বিয়ে হচ্ছে না কেন, তান্ত্রিকের কাছে দৌড়ে গেছি, তান্ত্রিক ধরে দিল হাতে একটা প্রজাপতি কবচ, 50,000 টাকা। লাভ হবে কিছু? ঘোড়ার ডিম হবে। কে আবার বলে দেবে আপনার চার্ট খুলে এরকম বসবে, সপ্তমে রাহু, অষ্টমে মঙ্গল, এই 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 এই, অতএব আপনার কাল সর্পদোষ আছে, আপনার ভৌমদোষ আছে। আমি তো বলি শালা আলুর দোষ, পটলের দোষ, এগুলো বলিস না কেন, নাকি নিজেদের আছে এগুলো, এগুলো বলে দেবে। মাঝখান থেকে পাজলড হবে কে? আপনি।
স্বামীজি বলে গেছিলেন জানেন তো, জ্যোতিষে বিশ্বাস, এই আংটি পাথর তাবিজ কবচ মাদুলি, এতে বিশ্বাস ঈশ্বরে বিশ্বাস কমিয়ে দেয়। ওখানে ভরসাটা রাখুন না, ওখানের ভরসাটা তো থাকে না সবার, থাকে বলে না। গতকাল দশহরা গেছে, আমার একটি মনসা পুজো ছিল মাঠের ভেতরে, অনেকটা দূর, পুজো বা সাধনার পক্ষে উপযুক্ত প্রশস্ত স্থান, মানে চারিদিকে বন, মাঝখানে মায়ের থান, সেখানে মূর্তি নিয়ে এসে পুজো হয়, কোনো প্যান্ডেল নেই, উপরে বিশাল গাছ, পঞ্চবটির মতন বিরাট একটা মনসা গাছ, একটা বেল গাছ, একটা নিম গাছ, একটা বট গাছ, পুরো জায়গাটাকে আচ্ছাদিত করে রেখেছে। আমি ওখানে বিগত সম্ভবত 17-18 থেকে পুজো করে আসছি। তো আমাদের এই ঈশ্বর ভক্তিটা কীরকম, কতটা, সেটা বোঝানোর জন্য এটা বলা। পুজো প্রায় আমার শেষ। একজন একদিকে আমাদের কাগজ বাড়াচ্ছে, ঠাকুর এই নামগোত্র ধরে একটু পুজো করে দিন। আমি এমনি বাইরের পুজো করি না, খুব একটা আধটা যেগুলো এখনও ছাড়তে পারিনি। এবার আমি নাম গোত্র দেখে একটা ফর্দ রীতিমতো, মানে উপরে একটা গোত্র লেখা, তার পাঁচজনের নাম, তারপরে একটা গোত্র লেখা, আরও পাঁচজনের নাম। বললাম ঠিক আছে, পুজোটা যে করবো নাম গোত্র ধরে ধরে, পুজোটা কোথায়? না পুজোটা কোথায় মানে, আমি পুজো আনবেন তো কিছু মায়ের জন্য, 1 টাকার বাতাস হলেও তো আনবেন, সেটা কোথায়? কিসে পুজো করব? এই পুজোটা তো আপনার নয়, মানে যেটা পুজো করতে এটা তো আপনার পুজো নয়, এটা তো একটা কমিটির পুজো। তো আপনি যদি নিজের পার্সোনালাইজ কিছু মানে নামগোত্র ধরে ধরে পুজো দিতে যান, তাহলে পুজোটা কোথায়? এতগুলো নাম নিয়ে এসছেন, তো এতগুলো তো পুজো আনতে হবে না। দুধ কলা এনেছিলাম, গাছে দিয়ে দিয়েছি, তাহলে গাছে গিয়ে ঝুলিয়ে দিন, ওটা মা বুঝে নেবে যে আপনি এতজনের জন্য নামগোত্র ধরে ওইখানে গাছে নিয়ে দিয়েছেন। এখানে আমি পুজো করছি, আমাকে ধরাচ্ছেন ফর্দ, তো ফর্দ ধরিয়ে আমাকে লাভটা কি? আপনি যদি পুজোই না আনেন, আমি কি দিয়ে পুজো করবো? অন্যেরটা নিয়ে আপনার পুজো করবো? না, ভুল হয়ে গেছে। আজ এই ভুলটা আমাকে বলে কি হবে? আমাকে বলে কি হবে? যার কাছে পুজো দিতে মানে নামগোত্র নিয়েছেন তাকে বলুন যে ভুল হয়ে গেছে।
আমি একটু মাধ্যম মাত্র, আপনার পুজোটা তার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। পুজো জানেন না আমি কী নামগোত্র ধরে বলবো? আমি মাকে পড়ে পড়ে নাম বলবো, মা এই নামগোত্র ফর্দ দিয়ে গেছে, তোকে নাকি পুজো দিয়েছে, কোথায় পুজো আমি পাইনি, তুই যদি পেয়ে থাকিস নিয়ে নে, হয়ে গেল পুজো। এই রকম যদি ভক্তি বিশ্বাস হয় কি করে ফল পাবেন বলুন তো? কি করে পাবেন? কালী পুজোর দিন ভক্তি দেখাতে, মানে প্রচণ্ড ভক্তি, আমি কত বড় ভক্ত রে ভাই, দেখাতে যে জবার মালা পরের দিন কিনলে 15 টাকায় দেবে, 108 জবার মালা কি 30 টাকায় দেবে, সেই জবার মালা 150 টাকা দিয়ে কিনে আনলাম, মাকে পরাচ্ছি। আরে 150 টাকা কাকে দিলি? ও তো চতুর ব্যবসায়ীকে দিলি, যে ব্যবসা করতে বসেছে, মাকে দিসনি। মা বলেননি ভক্ত মানেই তুই বোকা হ, বলেছেন ভক্ত হবি, সরল হবি, বোকা হবি না। তোর গালে চাটি মেরে 150 টাকা নিয়ে নিল 30 টাকার মালা, কারণ আজ কালী পুজো। তার চাইতে তুই নিজের গাছ থেকে বা পেরে দুটো ফুল নিয়ে আসতি, মা বুঝতো তোর আন্তরিকতাটা কতটা। তো সে আন্তরিকতা দরকার হয় পুজোতে, ভক্তি বিশ্বাস আর আন্তরিকতা দরকার হয় যে কোনো পুজোতে। আর সেগুলো যদি না থাকে, ও যত বড়ই পাগড়ি বেঁধে তিলক কেটে, লাল তিলক, সাদা তিলক, হলুদ তিলক কেটে গলায় 10টা রুদ্রাক্ষ ঝুলিয়ে বসে অং বং চং ফট সোয়াহা করুক, ওই অং বং চং ফট সোহাই হবে, দেখনদারি হবে, পুজো হবে না। যাক, সবাইকে ধন্যবাদ জানাই। এর মধ্যে আমার ভিডিও দেখে জনৈক এক দাদা কুচবিহার থেকে আমাকে ফোন করেছিলেন, কথা বলে আমি খুব আনন্দ পেয়েছি ওনাদের সাথে। বাড়িতে একটু ওনারা মন্দির করেছেন, খুব ভালো। সবাইকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে রাখছি। গরমে উত্তরবঙ্গ এখন ভাসছে, আমরা দক্ষিণবঙ্গে পুড়ছি এখনও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফোন নম্বর চাইছেন, দেখুন ফোন নম্বর আমি দিতেই পারি, কিন্তু আমার কাছে ওই তন্ত্রমন্ত্রের সমাধান চাইলে হয়তো পাবেন না, কারণ আমি ওই জাতীয় লোক ঠকানো কাজ করি না, করি না, করি না।
কারণ এগুলো লোক ঠকানোই হয় সত্য কথা বলতে। আর যাদের কাজ হয় তাদের হয় নিজের বিশ্বাসে। হ্যাঁ, খুব গুরুতর কিছু জায়গা তখন তো অবশ্যই সেটা আলাদা কথা। যদিও আমার ফোন নাম্বার কেউ চান, আমি বলছি, এখন এখানে বলছি, লিখে নিতে পারেন, 8013202105। আবার বলছি, 8013202105। বাংলায় বলছি 8013202105, 8013202105। এই ফোন নাম্বারে আমাকে ফোন করতে পারেন। তবে ফোন করলে সবসময় যে পাবেন এর কোনো গ্যারান্টি আমি দিতে পারি না, কারণ আমার ফোন অনেক সময় আমি শুয়ে থাকলে, ঘুমিয়ে থাকলে করা থাকে, মিউট করে রাখি। কারণ আমি সারারাত্রি জেগে থাকি, দিনের দিকটায় আমি ঘুমোই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দয়া করে প্রতারণার ফাঁদে পা দেবেন না, হাত জোর করে বলছি। ধন্যবাদ, নমস্কার।